আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে সব দিক থেকে ঠিকঠাক আছি। আর আজকে তো আমার মনটা খুবই ভালো। আজকে বলতে যেদিন আমি এই ভিডিওগুলো করেছিলাম সেদিনের কথা বলছি আর কি। মন ভালো থাকলেও শরীরটা কিন্তু সেদিন খুবই খারাপ হয়ে যাচ্ছিল। মানে রাত থেকেই আমার মনটা যতটা ভালো হচ্ছিল, শরীরটা আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছিল। প্রচণ্ড ঘাড়ে ব্যথা নিয়ে ঘুমিয়েছি, আর সকালে ঘুম ভেঙেছে তাও আমার ঘাড়ের ব্যথা, মাথায় ব্যথা, কিন্তু মনটা খুব ভালো ছিল বলে ব্যথাকে আর খাতির করতে দেই নাই, একদম দূরে সরিয়ে রেখেছিলাম। আর সকালবেলা গেস্ট এসেছিলো, তাদের সাথে কথা টথা বলে তারপর নিজে নাস্তা করে এসছি এই জায়গাটা গোছাতে। আজকে এই জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো প্রথমেই গাছগুলো সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন এগুলো কি বড় হয়ে গেছে। এই সবগুলো গাছ এখন এখান থেকে সরিয়ে ফেলবো। আসলে গরমের দিনটায়, মানে বর্ষার দিনে, গরমের দিনে গাছগুলো এখানেই থাকে, আর শীতের দিনে এগুলো আমি একটু সরিয়ে এই যে এই মানে সিঁড়ির কাছে যে জানালাগুলো আছে সেখানে ঝুলিয়ে দেই, কিছু আমার বারান্দায় রাখি, এভাবে করে আর কি শীতটা পার করি। শীত তো আর বেশি দিনের না, শীত আসলে আমি এই জায়গাটা একটু অন্যরকম করি। আর তার জন্যই শিউলিকে, মিজানকে, শাহনাজকে সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি। তো শিউলি আসলে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। আর ওই যে আমি বললাম না, ডিভানের মতো আমার একটা মানে খাট কাম ডিভান বা ডিভান কাম খাট এরকম ব্যবস্থা আছে, ওটাকে খুলেছি, মানে আলাদা আলাদা করে নিয়েছি। এক পার্ট ড্রয়িং রুমে নিয়ে এসেছি আর আরেক পার্ট ডাইনিং স্পেসেই আছে। তো এখানে এবার চাদর বিছিয়ে দেব, আর তারপর কয়েকটা কুশন তোলা আছে যেটা আমি শুধুমাত্র শীতে ইউজ করি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, চাদরটাকে বিছিয়ে নেই। এই যে এই কুশনগুলো আমি শীতে ইউজ করি। অনেক দিনের আগের ভিডিও দেখলেও অনেক হয়তো চিনতে পারবেন, কারণ গত বছরও এইগুলোই আমি এখানে ইউজ করেছি। এবারও ঠিক তাই করছি। আমি এইগুলো এই শীতের সময়টা ইউজ করি, আর গরমের সময় তো একদমই এগুলো করা যায় না। একটু কেমন মোটা মোটা টাইপের কাপড় তো গরমের সময় এটা ব্যবহার করতে আসলে অতটা ভালো লাগে না। আর এই যে ওয়ার্ম কালার, মানে একদম অরেঞ্জ, ইয়েলো, এগুলো হচ্ছে যে শীতের জন্য মনে হয় যেন মানে ঠিক আছে, ওয়ার্ম একটা ভাব থাকে। তবে এবার শুধু ডিভানের একটা পার্ট এখানে নিয়ে এসেছি, যাতে করে আম্মা সকালবেলা এখানে বসে রোদ পোহাতে পারে। আর সবচেয়ে বড় কথা হলো আম্মা প্রত্যেকদিন সকালে কোরআন শরীফ পাঠ করে, তো এখানে বসে আম্মা যেন আরামসে কোরআন শরীফ পড়তে পারে, এজন্যই ডিভানটা এখানে আনা।
এই যে আমি এখানে কাজ করছি, আমি কিন্তু আমার মাথার ব্যাক সাইড আর ঘাড়টাকে রোদের দিকে দিয়ে রেখেছিলাম, খুবই আরাম লাগছিল। আর আমিও এখানে বসতে খুব পছন্দ করি। এখানে সকাল থেকে একদম দুপুর অবধি রোদ থাকে, এজন্য কাজের ফাঁকে বা নাস্তার পরে আমি যখন এখানে বসবো তখন যাতে দু একটা বই পড়তে পারি, এজন্য কিছু বইও এনে এখানে রাখবো ভাবছি। আর আমার আম্মাও বই পড়তে ভালোবাসে, তো ভাবছি কিছু বই এনে এখানে রাখবো, যেটা অনেকবার পড়ার পরেও পড়তে ভালো লাগে। তার জন্য এদেরকে এখন জায়গা ছেড়ে দিতে হবে। এরকম তো হয়, যখন প্রয়োজন হয় জিনিসপত্র এদিক সেদিক করতেই হয়। আচ্ছা, বই গোছাতে গোছাতে এবার বলি কেন আমার মনটা ভালো ছিল। আসলে এই দিনে, মানে যেদিন আমি এই ভিডিওটা করেছিলাম সেই দিনে অনেক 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 বছর আগে আমার আর আমার হাজব্যান্ডের একসাথে পথ চলার শুরু। তো আজকে এই মুহূর্তে আমার হাজব্যান্ড আমার কাছে নাই, সে কুমিল্লায় ছিল। আর সে আর্লি আর্লি মানে দুপুর দুপুর রওনা দিয়ে দিয়েছে যাতে করে খুব তাড়াতাড়ি বাসায় পৌঁছতে পারে। আর এটা ছিল আমার কাছে অনেক বড় পাওয়া। আমি যখন গতকাল রাতে শুনতে পেয়েছি যে সে ফোনে বলেছিল যে আমি খুব আর্লি চলে আসবো ইনশাল্লাহ, তখন থেকে আমার মনটা ভালো লাগছিল যে এত কর্ম ব্যস্ততার মধ্যেও এই যে একটু সময় বের করা, এটাই তো অনেক বড় পাওয়া। কারণ রুগী ম্যানেজ করে আর্লি আসতে পারবে এটা কিন্তু আমি একদম ভাবিই নাই। আর সেই সাথে ছিল আমার পছন্দের ফুল, প্রত্যেক বছরই পাই আর প্রত্যেক বছর একটা একটা করে ফুল বাড়ে। এটাও কিন্তু আল্লাহর অনেক বড় রহমত। আমরা সবাই কিন্তু চাই আমাদের সব কিছু একদম মন মাফিক হোক, পছন্দ মতো হোক, কিন্তু সেটা সব সময় সম্ভব না। ওইটা আমরা হয়তো মানতে পারি না যেটা সম্ভব না। আমাদের খুব ইচ্ছা যে সব কিছু মন মাফিক হোক। তো যেদিন বা যেই সময়টায় আমাদের মন মাফিক কিছু হয় বা আমাদের যেটা আশা নাই অপ্রত্যাশিত কিছু হয়, তখন তো মন ভালো হবেই। আমি এটা এই বয়সে এসে জেনে গেছি যে জীবনটা আর মসৃণ না, জীবনটা ওই একদম মসৃণ ঠান্ডা শান্ত নদীর মতো না। নদীতে যেমন জোয়ার আসে, প্লাবন হয়, সেই প্লাবনে ক্ষতিও আছে, আবার সেই প্লাবনে উপকারও আছে, পলি জমে উপকার আছে, আর ক্ষতি হয় মানুষের ঘর দোর ভেসে যায়। তো দেখা যায় যে ভালোর হাতটা মন্দ ধরেই থাকে, আর এই ভালো মন্দ নিয়েই আমাদেরকে জীবন চালাতে হয়। ইচ্ছা করলেই আমরা মন্দটাকে একদম দূরে সরিয়ে দিতে পারি না। তো সেজন্যই প্রত্যাশা একদম সীমিত করে ফেলা উচিত। বরাবরই আমার প্রত্যাশা খুব বেশি না, খুবই কম কিছু আশা করি, এখন তো তাও করা ছেড়ে দিয়েছি বলা যায়। এজন্যই যখন আমার হাজব্যান্ড এই যে কাজের ফাঁকটায়, মানে কাজটা থেকে একটু ছুটি নিয়েছে, একটু চলে এসছে তাড়াতাড়ি, এই আমার অনেক কিছু পাওয়া হয়ে গেল, মনে হয় যেন আমি অনেক কিছু পেয়ে গেছি। তো যাই হোক, আমার হাজব্যান্ড ঘরেই আছে আর আমি এখানে ফুলগুলো সাজিয়ে নিয়েছি। এবার দেখে বলুন তো সাজানোটা ঠিকঠাক হলো কি না। পরে অবশ্য নিচের দিকের পাতা আর ডাঁটা ছেটে কেটে দিব, এখন এভাবেই থাকুক।
আর আজকে আমি কিছু কমেন্ট পড়ব, যেই কমেন্টগুলো আমার উচিত ছিল আরও আগেই পড়া, কিন্তু আমি পড়তে পারি নাই, এর জন্য আমি sorry. At Fahmida Anwar eight six nine eight I D থেকে এক আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আপু আমি তোমার ব্লগের জন্য রেগুলার ওয়েট করি, ট্রাস্ট মি আপু, খুব ভালো লাগলো তোমার আব্বু আম্মুকে দেখে, আল্লাহ ওনাদের নেক হায়াত দান করুক, আমিন। আপু তোমার কয়টা বেবি আর কে কি পড়ছে প্লিজ জানাবে, খুব খুশি হব। তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। ফাহমিদা আনোয়ার, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। আর আমার হচ্ছে তিন বাচ্চা। আমার মেয়ের কিন্তু গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে এই ডিসেম্বরেই, আর ছেলে এ লেভেল কমপ্লিট করেছে তাও এই বছর, আর ছোটোটা এখনও ছোট। তো ওর সম্বন্ধে ইনশাল্লাহ ফিউচারে জানাবো, এখন না, উপযুক্ত সময় আসলে আমি সবার কথাই বলবো। তো এই হচ্ছে আমার বাচ্চাদের পরিস্থিতি, আর এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো। Lifestyle of Mousumi, Jyotsna Kajal Khan, ওদের কথা তো বলবোই, ওরা অনেক সাপোর্টিভ, ওদের ব্লগগুলো তোমরা দেখতে পারো। জ্যোৎস্না কাজল খান তো আমার চেয়েও খুব সুন্দর করে ভিডিও বানায়, মানে অনেক ভালো লাগে। আমি ওর প্রত্যেকটা ভিডিওই মানে যখনই আমার সামনে আসে আমি কিন্তু ওর ভিডিওগুলো দেখি। তোমরাও ঘুরে আসতে পারো ওর ভিডিওগুলো, আশা করি তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। এইদিকে আমি কিন্তু ফ্লাওয়ার ভাসটা দুই সোফার মাঝে রেখেছিলাম, পরে মনে হলো যে ধাক্কা লেগে যদি কখনো পড়ে যায় তাহলে সোফার কভারগুলো ভিজে যাবে, তারপরে এটাকে আবার এখানে এনে রেখেছি। আর এদিকে কুশন দুইটাকেও ঠিক করে ফেললাম যাতে দেখতে সুন্দর লাগে। সত্যিই কিন্তু এই জায়গাটা এখন আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর আমার অনেক পছন্দ হবে। আম্মা সকালবেলা এখানে বসে রোদ পোহাবে আর কোরআন শরীফ পড়বে। এবার আবার ফিরে আসি কমেন্টে। অ্যাট উম্মু মনিবা, উনি তো খুবই মানে আমার এত ভালো লাগে ওনার কমেন্টগুলো। কমেন্টটা পড়ছি। আসসালামু আলাইকুম আপু, so happy to see you happy, আলহামদুলিল্লাহ। It's the greatest blessing in one's life if their parents are alive. May Allah bless them and keep them safe. As always, thank you so much for your beautiful advices. It's true, we can't expect what we don't do. Enjoy your time with your parents as I am doing now. Thank you. তো জানি না কতদিন ভিডিও বানাতে পারবো বা কেউ আমার ভিডিওর জন্য আর কখনো ওয়েট করবে কিনা, কিন্তু এই যে ছোট ছোট মেসেজগুলো পাই, এই যে উম্মু মনিবার কি সুন্দর কমেন্ট, এগুলো যখন পড়ি আমার এত ভালো লাগে, মনে হয় এই তো আমার কত নিজের মানুষ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে।
হুম, সুন্দর হয়েছে তো।
আমার হাজব্যান্ডের আবার এই সেট আপ খুব পছন্দ হয়েছে। জানেন, খুব ভাবছি হাজব্যান্ডকে নিয়ে একটু ভালো কথা বলবো কিনা।
এটা সবসময় থাকলে তো ভালো।
আর একটু পরে আবার আমরা সবাই মিলে বাইরে খেতে যাব। আর আমি তো বাইরে বের হলে মানে মোবাইল হাতে নিলেই আমার ছেলে মেয়ে বলবে যে আম্মু প্লিজ ভিডিও করো না। আর খাবারের ছবি বা ভিডিও কিছুই তারা করতে দিতে চায় না। মানে আমি আমার হাজব্যান্ড লুকিয়ে চুরিয়ে মাঝে সাঝে একটু আধটু করি আর কি। ওটা ওরা একদমই পছন্দ করে না। আর আমি তো এই কাজটা করি শুধুমাত্র ভিডিও বানাই বলে। আজকে কিন্তু কয়েকজনেরটা ছাড়া অনেকের কমেন্টই পড়তে পারি নাই, যেমন জিন্নাত সাইদ, তাহমিনা সুলতানা, খায়রুন নাহার, এছাড়া আরও অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। যেমন হোমস অফ ডিলাইটস, উনি লিখেছেন যে কি বলবো, আমি তো শুধু মুগ্ধ হয়ে দেখছিলাম আপু তোমার ভিডিও, অসাধারণ রুচিবোধ তোমার, যাই হোক অসম্ভব ভালো লেগেছে। তো এরকম অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আসলে আমার পড়ার ইচ্ছা ছিল কিন্তু পড়তে পারি নাই। এইরকমই হয় আসলে, কত ইচ্ছেই অপূর্ণ থেকে যায়, কত পুরনো পথে যে যেতে ইচ্ছা করে কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না। তো যে মানুষটার সাথে জীবনের পথে এত দূরে চলে এসেছি, আপনারা দোয়া করবেন যেন সামনের পথটাও তার সাথেই চলতে পারি। আমার ভিডিওতে লাইক কমেন্ট নাও করতে পারেন, কারণ ভিডিও পছন্দ না হলে এটা করার কোনো মানেই হয় না, কিন্তু এই দোয়াটা তো করতে পারেন। ছোট্ট করে এই দোয়াটা করে দিবেন আমার জন্য। আর আব্বা মাকে নিয়ে গ্রামের বাড়িতে বেড়াতে যাওয়ার ইচ্ছা আছে, তখন হয়তো ভিডিও নাও দেয়া হতে পারে, তবে চেষ্টা করব। তো আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।